বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচের টিকিট বিক্রি শুরু, কাটতে পারবেন অনলাইনে Tickify মাধ্যমে। বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার বহুল প্রতীক্ষিত আন্তর্জাতিক ফুটবল ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দশ জুন ঢাকার জাতীয় স্টেডিয়ামে। এই ম্যাচ ঘিরে ফুটবল প্রেমীদের মাঝে তীব্র উত্তেজনা বিরাজ করছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে জানিয়েছে, এবার ম্যাচের টিকিট বিক্রি হবে শুধুমাত্র অনলাইন প্ল্যাটফর্ম Tickify মাধ্যমে। ফলে ঘরে বসেই আপনি কাটতে পারবেন আপনার কাঙ্ক্ষিত টিকিট। কিভাবে কাটবেন টিকিট, চলুন জেনে নেই ধাপে ধাপে। এক, প্রথম ধাপ, আপনার মোবাইল বা কম্পিউটারে ঢুকে যান Tickify বদ ওয়েবসাইটে। দু, দ্বিতীয় ধাপ, বাংলাদেশ সিঙ্গাপুর ইভেন্টটি সিলেক্ট করুন। তিন, তৃতীয় ধাপ, আপনার পছন্দমতো গ্যালারি বা সিট ক্যাটাগরি বেছে নিন। চার, চতুর্থ ধাপ, নাম, মোবাইল নম্বর ও ইমেইল দিয়ে রেজিস্ট্রেশন করুন। পাঁচ, পঞ্চম ধাপ, অনলাইনে পেমেন্ট সম্পন্ন করুন বিকাশ, নগদ বা কার্ডের মাধ্যমে। ছ, শেষ ধাপ, আপনার ইমেইলে বা Tickify অ্যাকাউন্টে পাবেন ডিজিটাল টিকিট, যেটি স্ক্যান করে প্রবেশ করতে পারবেন মাঠে। বাফুফে জানিয়েছে, এবার প্রায় আঠারো হাজার টিকিট বরাদ্দ রাখা হয়েছে, তাই দেরি না করে এখনই বুকিং করে ফেলুন। ফুটবলের আপডেট পেতে আমাদের পেজে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।